রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিয়ে হত্যা করেছে, তারা আজকে মাতম করতেছে। হ্যাঁ, শরীর থেকে আপনি দেখেন, দেখবেন এভাবে জড়াচ্ছে, রক্ত জড়াচ্ছে শরীর থেকে, হাই হোসেন হাই হোসেন বলে চিৎকার দিচ্ছে। হ্যাঁ, এরা হোসেন রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিয়ে আসে যে আপনি আসেন, আপনার পক্ষে আমরা আছি, আমরা এদের পক্ষে নাই, আপনার পক্ষে আছি, আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। হ্যাঁ, মুসলিম বিন আকালের যখন বলছে যে আপনি চিঠি পাঠান, হোসেন রাদিয়াল্লাহু আনহুকে আসতে বলেন ইরাকে। হ্যাঁ, তারপর যখন ওবায়দুল্লাহ বিন জিয়াদ যখন ভয় দেখাইছে, হ্যাঁ, তখন রাতে রাতে সবাই চেঞ্জ হয়ে গেছে, উল্টে গেছে সবাই, সবাই ওয়াদা ভঙ্গ করছে। হ্যাঁ, এই জন্য দ্বিতীয় চিঠি আসার আগে তিনি প্রথম চিঠি পেয়ে তিনি রওনা দিয়েছেন মদিনা থেকে। দ্বিতীয় চিঠি তিনি পেয়েছেন মুসলিম বিন আকালের, সেটা হলো পথে পথে তিনি পেয়েছেন। আর এরাই এখন আজকে মাতম করতেছে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুকে হজের মৌসুমে ইরাকের একজন প্রশ্ন করছে মাসির মারা সম্পর্কে প্রশ্ন ফতুয়া জিজ্ঞেস করছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতিকে তোমরা মেরে ফেলছো, ডেকে নিয়ে তোমরা মেরে ফেলছো, তোমাদের তখন ফতুয়া কোথায় ছিল? এখন তোমরা মাসি মারার ফতুয়া জিজ্ঞেস করতেছো আমাকে, যখন তোমরা তাকে শহীদ করে দিয়েছো, হ্যাঁ, তার আদরের নাতি, স্নেহের নাতি, জান্নাতের আপনার যুবকদের সর্দার, তাকে তোমরা মেরে ফেলছো, আজকে তোমরা এই মাসি মারা ফতুয়া আমাকে জিজ্ঞেস করতেছো। আচ্ছা, তারা মাতম করতেছে, আপনি দেখেন। তারপরও আমাদের কিছু আবেগপূর্ণ মুসলিম আছে, তাদেরকে খাঁটি মুসলিম, ওয়ান নম্বর মুসলিম, এই যুগের ওমর বলে খাতাবগুলো লাগিয়ে দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা মিন্না দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ দাদাওয়াল জাহিলিয়া। যে আপনার যে ব্যক্তি গাল ছাপড়াবে, কাপড় ছিঁড়ে ফেলবে শোকের কারণে, হ্যাঁ, এরপরে আপনার জাহেলিয়াতের মতো যা ডাকাডাকি করবে, হাই হোসেন হাই হোসেন বলে চিৎকার দিচ্ছে, হ্যাঁ, চিৎকার দিচ্ছে, সে আমার দলের অন্তর্ভুক্ত। সহিহ বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আনা বারিউম মিম্মান খালাকা ওয়া সালাকা ওয়া খরাকা, তার থেকে আমি মুক্ত, তার থেকে সম্পর্ক ছেদ, সে আমার দলের অন্তর্ভুক্ত নয় যে শোকে মাথা মন্ডন করে, গাল ছাপড়ায়, কাপড় ছিঁড়ে ফেলে। হ্যাঁ, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই, কারোর জন্য 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই। 3 দিনের বেশি, শুধু স্ত্রীর জন্য 4 মাস 10 দিন সে পালন করবে, আর অন্য কারোর জন্য 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই।
61 হিজরিতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 50 বছর পর। এত বছর পরে প্রতি বছর এই তাজিয়ার মিছিলের নামে, শোকের মিছিলের নামে আপনার গায়ে থেকে রক্ত জড়ানো, হায় হোসেন হায় হোসেন বলে, এগুলো কি শিখেছে জাতি? হ্যাঁ, যখন হাদিস পেশ করো, তাদের কাছে তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তাদের কাছে তো মুসলিমই না। তাদের কাছে মুসলিম হলো পাঁচজন, এই পাঁচজনের দলিল তারা গ্রহণ করবে, আর কোনো সাহাবীদের দলিল তারা গ্রহণ করবে না। তারপরে কেন আপনি বুঝেন না? হ্যাঁ, তারা যারা ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এমন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তারা এই যে ছবি বানিয়ে, গরু বানিয়ে তারা হত্যা করে, তাকে মারধর করে, তাকে ফাঁসিতে লটকাইয়ে দেয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি দেখেন না তাদের এই আকীদা? তারপরে কিভাবে খেতাব দিচ্ছেন আপনি তাদের? কিভাবে খেতাব দিচ্ছেন? হ্যাঁ, তারা ইরাকের ছোট ছোট সন্তানদেরকে তারা বলতেছে, ইয়া আলী, ইয়া আলী। তখন সন্তানেরা, তারা যারা আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত, যারা, তারা বুঝে যে ইয়া আলী হয় না, ইয়া আল্লাহ হয়। এটা আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য, আলীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এভাবে জোর করে তাদেরকে বলাচ্ছে।
قولوا علي.
ما أقدر والله.
ليه؟
ها؟
قولوا علي.
أستاذ ما ينحلف بيه.
يا وين؟ ما ينحلف يا هو.
ها؟
يا وين ما ينحلف بيه؟
بالعلي، استغفر الله، قام الله.
হ্যাঁ, তাদেরকে বলাচ্ছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কবরে জুতা নিক্ষেপ করতেছে, জুতা দিয়ে বাড়ি দিচ্ছে তারা। আপনারা দেখেন না এগুলো? জুতা দিয়ে বাড়ি দিচ্ছে সিরিয়ায়। আপনি ভিডিও, আমার এই ভিডিওটা তো সংযোজন করা হবে, দেখবেন কিভাবে জুতা দিয়ে বাড়ি দিচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কবর। তাদের নিকট তো তারা মুসলিমই না। যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে মুসলিমে মনে করে না, তাদেরকে কাফের মনে করে, তাদের নামাজের জন্য, নামাজের ভিতরে দোয়া করে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ব্যঙ্গচিত্র করে এবং তাকে ফাঁসি দেয়, তাকে মারে, তাকে তা নিয়ে ছবি বানায়, ব্যঙ্গ তৈরি করে, গরু বানায়। আমরা তাদেরকে খাঁটি মুসলিম করে দিচ্ছেন, তাদেরকে অনুসরণ করতেছেন। আর যদি কেউ বলে, শত্রুরা যখন বলে, তখন তাকে সে ইহুদির দালাল, ইয়াজিদের দালাল বানিয়ে দিচ্ছে। অথচ জানার চেষ্টা করলেন না তাদের আকীদা।